যদি গৃহস্থ আশ্রমে কেউ প্রবেশ করে আর যদি সন্তান আদি না থাকে, কত কষ্ট না? হ্যাঁ, পুত্রহীনম পুত্রীহীনম গৃহশূন্যম। হ্যাঁ, এর চেয়ে আর কি কষ্ট হতে পারে? হ্যাঁ, আমরা দেখতে পাই এই জড় জগতে যদি কারো অর্থ থাকে, হ্যাঁ, দেখবেন হয়তো স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক নাই, আর যদি স্বামী স্ত্রীর সাথে ভালো সম্পর্কও থাকে, হ্যাঁ, দেখবেন তার সেই অর্থ নাই। আর যদি অর্থ নাও থাকে, কি অর্থ থাকে, স্বামী স্ত্রীর সাথে ভালো সম্পর্ক থাকে, হ্যাঁ, অর্থ আছে প্রচুর, স্বামী স্ত্রীর সাথে ভালো সম্পর্ক আছে, কিন্তু দেখবেন গৃহ সন্তান নাই। হ্যাঁ, সকলেই কিছু না কিছুর দ্বারা হাহাকার করছে, হ্যাঁ, উৎকণ্ঠা জীবন যাপন করছে, কোথায় গেলে কি করলে শান্তি পাবো আপনি আমি, হ্যাঁ, কি করলে শান্তি পাবো? শান্তির জন্য মানুষ ছুটছে এদিক সেদিক, কিন্তু জীব সুখী তাকিবারে কতই না প্ল্যানিং করে, প্ল্যানিং শুয়ে শুয়ে প্ল্যানিং করে, হ্যাঁ, কিন্তু প্রকৃতির নিয়ম কি জানেন? প্রকৃতির নিয়ম হচ্ছে প্রকৃতি ভাঙ্গে বারে বারে, হ্যাঁ, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। কিন্তু আপনি আমি যদিও বিভিন্নভাবে প্ল্যানিং করছি, ও আমি যে চাকরি করছি এই টাকায় মনে হয় আমার জীবন সংসার চলছে না, আরো যদি আরে তার থেকে আরো একটু অধিক, হ্যাঁ, ভালো একটা কিছু চাকরি পাই আর অর্থটা যদি বেড়ে যায় মনে হয় সুখী হয়ে যাব, হ্যাঁ, কিন্তু না, ভগবদ গীতা ভগবান বলছেন যদি কেউ আমাকে বাদ দিয়ে সুখী হতে চায়, হ্যাঁ, এই জড় জগতে সে কখনো ব্যক্তিগত ভাবেই হোক আর সঙ্গবদ্ধ ভাবে হোক কোনো মতে এই সংসারে শান্তি লাভ করতে পারবে না। সেই জন্য তো ভগবান বললেন ভোক্তারাম যজ্ঞ তপস্যাম সর্বলোক মহেশ্বরম। মহেশ্বরম মানে যা দেবাদি দেব ব্রহ্মা শিব, আরে স্বয়ং বিষ্ণুর যে পরম ভোক্তা, তিনি হচ্ছেন আদির আদি ভগবান কৃষ্ণ। হ্যাঁ, আর ওনাকে বাদ দিয়ে যদি আপনি আমি যত বড়ই পদে অধিষ্ঠিত হই না কেন, তখন আপনি আমি সুখী হতে পারবো না। হ্যাঁ, তিনি হচ্ছেন একমাত্র প্রকৃত সুখ প্রদান করার অধিষ্ঠাত্রী ভগবান। হ্যাঁ, সেই জন্য তো তিনি বললেন ঈশ্বর সর্বভূতানাং হৃদ্যেষু অর্জুন তিষ্ঠতি। আরে আমি একমাত্র ঈশ্বর, আর আমি কি হচ্ছি? প্রত্যেকের হৃদয়ে আছি। হ্যাঁ, আর হৃদয়ে বসে বসে কি করছি? Switch on off on off করছি। হ্যাঁ, দিবেন।
সবাই একটু জোগাড় দিবেন।
Thank you, thank you. অনেক সময় ভাবতে পারি না, আমার থেকে বুদ্ধির দ্বারা আমি আমার পরিকাঠাম, আমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে মেনটেন্স করছি না। ভগবান বলছেন সর্বস্ব চাহম হৃধি সন্নিবিষ্ট মত্তস্মিতম জ্ঞানম অপহনম চ। আমি জ্ঞান দিচ্ছি, আবার জ্ঞানকে হরণ করে নিচ্ছি। কিসের দ্বারা? আপনার আমার চেতনার দ্বারা। হ্যাঁ, তো সেই জন্য ভগবান হচ্ছেন প্রকৃত সুহৃদ। সেই জন্য বললেন ভোক্তারাম জগত পশ্যাম সর্বলোক মহেশ্বর সুহৃদং সর্বভূতানাং জ্ঞাতামাম শান্তি মিচ্ছতি। ভগবান কত সুন্দর বলছেন, আরে প্রকৃত সুহৃদ তো আমি। হ্যাঁ, আমি হচ্ছি প্রকৃত সুহৃদ, আর আমাকে বাদ দিয়ে মানে ভূতানাম মানে সমস্ত জীবদেরকে বোঝাচ্ছে। হ্যাঁ, সমস্ত জীবদেরকে ভূতা ভূত বলা হয়েছে, আর সমস্ত জীবের সুহৃদ একমাত্র হচ্ছে আমি। আর আমাকে বাদ দিয়ে যদি কেউ প্রয়াস করে, হ্যাঁ, সুখী হব, আমরা দেখতে পাই ভাগবতমে শশাগরা পৃথিবীর রাজা, ওনার নাম হচ্ছে চিত্রকেতু রাজা। হ্যাঁ, যা তিনি ঘরে ঐশ্বর্য আছে, সাম্রাজ্য আছে, বল বুদ্ধি সব কিছু আছে, কিন্তু ওনার কি ছিল না? যা সন্তান ছিল না। সেই জন্য তিনি ভারাক্রান্ত জীবন যাপন করছিলেন। হ্যাঁ, এত কষ্টের জীবন যাপন করছেন, আর কেউ যদি সেই গৃহে আসক্তি হয়ে যায়, কিসের দ্বারা? যত মায়া মোহিত ধ্যায় পুত্র দার গৃহয়াদিষু। স্বয়ং শিবজি বলছেন, প্রভু আপনার যে মায়া, আহ আমি স্বয়ং আপনার মায়া দ্বারা মোহিত হয়ে গেছি। আর এই জড়জগতের জীবের কি আর কথা, তারা তো পুত্রের প্রতি আসক্তি, সন্তানের প্রতি আসক্তি, ধার বানাচ্ছে স্ত্রীর প্রতি আসক্তি। সেই চিত্রকেতু রাজা আসক্তির ফলে তিনি একটি বিবাহ করে নাই, সন্তান পাওয়ার জন্য একটি একটি করে করে প্রায় এক কোটি স্ত্রী তিনি গ্রহণ করেছিলেন। হ্যাঁ, আরে কৃষ্ণকে ফেল করে দিয়েছেন। কৃষ্ণের ছিল ষোলো হাজার একশো আট জন, কিন্তু সেই পুত্রের আশায় আশায় তিনি এক কোটি স্ত্রী গ্রহণ করেছিলেন। হ্যাঁ, কিন্তু তারপরও সন্তান হচ্ছে না। আহ, হায় রে দুর্ভাগ্যের জীবন। তিনি এত মোহগ্রস্ত হয়েছিলেন, সুখ দুঃখে মানে ভার আক্রান্ত হয়ে জীবন যাপন কাটাচ্ছিলেন। হ্যাঁ, আমি প্রায় সময় দেখে আসতাম, মথুরাবতী মথুরাবতী বউ বলতেন, প্রভু একটা সন্তান যদি হয়ে যেত আমার, আমার আর কোনো কিছু নেই। আরে আশীর্বাদ কেন, হবে হবে হবে, চিন্তা করো না, হবে। প্রভুর মনের বাসনা পূর্ণ হয়ে গেল। কিন্তু দেখুন, সন্তান দরকার, সহধর্মিণীর দরকার, কিন্তু তার থেকে আসক্তি শূন্য হতে হবে। হ্যাঁ, আসক্তি হওয়া যাবে না। কিন্তু অধিক মাত্রা আসক্তি হওয়ার ফলে যা আপনার আমার জীবন হ্যাঁ দুঃখে সাগরে নির্মোচিত হচ্ছে। তিনি ভার আক্রান্ত হয়ে জীবন যাপন করছেন। অঙ্গিরা ঋষি নারদ মুনি তখন চিন্তা করছেন, না, যেহেতু শশাগরা পৃথিবীর রাজা হচ্ছেন চিত্রকেতু, আর সেই রাজাকে আপনি আমি চলেন আধ্যাত্মিক জ্ঞান প্রদান করুন, তিনি যেন সেই আধ্যাত্মিক জ্ঞান প্রাপ্ত হয়ে হ্যাঁ, যেন তিনি সেই রাজ্য পরিত্যাগ করে অন্তে যেন ভগবত ধাম প্রাপ্তি হতে পারে। সাধু সন্তানের কাজই তো এগুলো। হ্যাঁ, কি কাজ? তারা জ্ঞান দিতে চায়। কি জ্ঞান? পাণ্ডিত্যের জন্য না। আপনি আমি পাণ্ডিত্যের জন্য অনেক সময় জ্ঞান অর্জন করি না, আরে নিজের জীবনের জন্য জ্ঞান অর্জন করো। নিজের জীবনকে কিভাবে আপনি আমি অতিবাহিত করব যা আমার অন্তিম, হ্যাঁ, সেই যেন এই জ্ঞানের দ্বারা যেন জ্ঞান বুদ্ধি বল যা ভগবানের চরণে যেন আত্মসমর্পণ করতে পারি। সেই জন্য তো বলছেন আত্মনিবেদন তুয়া পদে করি হইল পরম সুখে। আত্মনিবেদন তুয়া পদে করি হইল পরম সুখে। যদি জ্ঞান তাকে, বল তাকে, সবকিছু তাকে, যদি আত্মসমর্পণ করলেন না দৈন্যতার সাথে, তাহলে কি হবে? এই জীবন কি কখনো আপনি আমি সুখী হতে পারবো না। সেজন্য মহাজনগণ গেয়েছেন, যদি কেউ আত্মসমর্পণ করে ভগবানের চরণে, হ্যাঁ, দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখে। যদি আপনি আমি ভালো ভক্ত হই, হ্যাঁ, অপরাধ শূন্য হয়ে যদি কোনো বৈষ্ণব অপরাধ কি নাম অপরাধ ধাম অপরাধ থেকে শূন্য হয়, যদি শুদ্ধ হরি নাম করি, হ্যাঁ, তাহলে আপনার আমার কোনো দুঃখ নাই। জীব কৃষ্ণ নিত্য দাস, এই তো বিশ্বাস করলে তো আর দুঃখ নাই। যদি কেউ বিশ্বাসের সাথে সেই ভগবত ভক্তি করে।